জানো মা, আমি আমার পরিবারটাকে কখনো খারাপ দেখতে চাইনি। সব সময় চেয়েছি আমার পরিবারটাকে কিভাবে ভালো রাখবো। জানো বাবা, আমি কোনো দিন আমার নিজের শরীরের দিকে তাকাইনি। সব সময় আমার পরিবারের কথা ভেবেছি, তোমার কথা ভেবেছি, মায়ের কথা ভেবেছি, ভাইয়ের কথা ভেবেছি, আর ভেবেছি আমার ছোট বোনটির কথা। কিন্তু তোমরা কেউ কখনো আমার কথাটা ভাবনি, ভেবেছে আমার ওই পিচ্চি বোনটা। আচ্ছা মা, শুনেছি সন্তান কষ্টে থাকলে নাকি মায়েরা বুঝতে পারে। কই, তুমি তো কখনো বুঝতে পারোনি আমার কখন মন খারাপ থাকে, কিন্তু আমার ওই পিচ্চি বোনটা ঠিকই বুঝতে পেরেছে। মা, আমি কি আসলে তোমার নিজের সন্তান নাকি কুড়িয়ে পাওয়া সন্তান? জানো মা, আমি যখন প্রবাসী ছিলাম তখন যত টাকা ইনকাম করেছি সব তোমাদেরকে পাঠিয়েছি। আমি নিজের জন্য কিচ্ছু রাখিনি। বিশ্বাস করো, আমার তো ঠিকঠাক মনেও পড়ে না কবে দুমুঠো ভালো খাবার খেয়েছি। ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদের সাথে একসাথে বসে দুমুঠো ভালো খাবার খাবো, কিন্তু ভালো খাবার তো দূরের কথা, তোমরা কোনো দিন আমার সাথে বসে একসাথে খাবার খাওনি। জানো, আমার খুব ইচ্ছা ছিল তোমাদের সবার সাথে বসে খাবো, কিন্তু সেটা আর হলো কই? তোমরা তো আমার খবরই ঠিকঠাক নাওনি। খেয়েছি কি খাইনি সেই খবরটাও নেওনি। মা, তুমি না আমার কাছে তোমার সোনার চেইন, কানের দুল আর একটা রিং চেয়েছিলে? মা, আমি তোমার জন্য সব এনেছি, কিন্তু তোমাকে দেবার মতো সাহস আমার হয়ে ওঠেনি, কারণ তোমরা তো আমাকে কথা বলারই সুযোগ দাওনি। আমার লাগেজে তোমার সব জিনিসপত্র আছে, তুমি নিয়ে নিও। বাবা, তুমি তো আমার নিজের বাবা, তাই না? আমি তো তোমার নিজের সন্তান, কিন্তু তুমি কি করে পারলে আমার সাথে এতটা নিষ্ঠুর আচরণ করতে? জানো বাবা, আমি তোমাকেও খুব ভালোবাসি, কিন্তু তোমার থেকে কোনো দিন একটুও ভালোবাসা পাইনি। চেয়েছিলাম বাড়িতে আসলে আমায় একটু ভালোবাসবে, কিন্তু আমাকে যে শুধু টাকা ছাপানোর মেশিন ভাবো সেটা কখনো কল্পনা করতে পারিনি। বাবা, তুমি না আমার কাছে দামি একটা ঘড়ি আর একটা দামি মোবাইল চেয়েছিলে? আমি তোমার জন্য দামি ঘড়ি আর মোবাইল এনেছি, কিন্তু তুমি কোনো দিন আমার সাথে কথাই বলনি। কুকুরের মতো ব্যবহার করেছো আমার সাথে। ভেবেছিলাম জিনিসপত্রগুলো নিজ হাতে তোমাদেরকে দিব, তার হলো না। বাবা, তোমার দামি ঘড়ি আর তোমার মোবাইলটা আমার লাগেজেই আছে, তুমি নিজ হাতে বের করে নিও। মা, তুমি না বলেছিলে ছোট ভাইয়ের জন্য একটা ল্যাপটপ আর ব্যবসার জন্য পাঁচ লাখ টাকা দিতে? মা, আমি ওর ল্যাপটপ আর পাঁচ লাখ টাকাও এনেছি, আমার বালিশের নিচে রাখা আছে। বালিশটা সরিয়ে ওগুলো সুমনকে দিয়ে দিও, কিন্তু আমার নিজ হাতে তো আর দেওয়া হলো না, তাই তোমরাই দিয়ে দিও। বাবা, তুমি না বলেছিলে আমার ছোট বোনের বিয়ের জন্য ওর সোনার চুড়ি, কানের দুল, হাতের বালা, গলার চেইন লাগবে আর তিন লাখ টাকা লাগবে? বাবা, আমি আমার পিচ্চি বোনের জন্য সব এনেছি, লাগেজের উপরে চেনটা খুললেই পেয়ে যাবে। তোমরা ভাবছো আমি দেশে এত টাকা পাঠানোর পরও এত টাকা কি করে নিয়ে আসলাম?
জানো মা, আমি দিন রাত চব্বিশ ঘন্টা মিলে বিশ ঘন্টাই কাজ করতাম, কখনো নিজের শরীরের দিকে তাকাইনি। আর তারই ফলস্বরূপ আমার মাথায় বাসা বাঁধলো ব্রেন টিউমার। জানো, ভালো করে কখনো চিকিৎসা করিনি, ভেবেছিলাম এমনি হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু একটা সময় পর ব্যথা সইতে না পেরে ডাক্তার দেখাই, আর তখন ডাক্তার বলে আমার ব্রেন টিউমার, আমি লাস্ট স্টেজে আছি, বড় জোর দেড় মাস বাঁচবো। তাই আর কোনো কিছু না ভেবে চব্বিশ ঘন্টা কাজ শুরু করি, আর টাকা জমিয়ে তোমাদের সব চাওয়া পূরণ করে দেশে আসি। ভেবেছিলাম মৃত্যুর আগের পনেরোটা দিন তোমাদের সাথে হাসি আনন্দে কাটিয়ে ওপারে চলে যাব, কিন্তু আমি দেশে আসার পর তোমরা যা শুরু করলে তাতে আমার নীরবে একটা ঘরে পড়ে থাকা ছাড়া।